আসসালামু আলাইকুম। কে কে গুঁড়া মাছ খেতে পছন্দ করেন? এটা একটা কাজলি মাছ, কাজলি মাছ রান্না করলাম হাতে মাইকা জুইকা। এই এইগুলো কাজলি মাছ, পেঁয়াজ, কাটা পেঁয়াজ, তারপর একটু টমেটো, আর হলো একটা ছোট্ট একটা আলু, আর কাঁচামরিচ, হলুদ, সামান্য একটু গুঁড়া মরিচ দিয়ে সুন্দর করে মাখায়া জোকায়া এই কাজলি মাছগুলো সুন্দর করে চচ্চড়ি করলে যে টেস্ট লাগে, মজা লাগে, সবাই রাঁধতে পারে। তার মধ্যে রান্নার ব্যস্ত মাছ এখন রান্না করবো, একটু চিংড়ি মাছ ভুনা করব, কারণ আজকে হালকা করে একটু অল্প একটু কাজলি মাছ রান্না করলাম আর একটু চিংড়ি মাছ রান্না করলাম, কারণ সকালে তো আমার হাজব্যান্ড ভাত নেবে, এই জন্য একটু চিংড়ি মাছ ভুনা করে দিলাম।
চুলার গ্যাস দেয়।
তো এই তো সারাদিন চিংড়ি মাছটা চুলায় গ্যাস নেই, হালকা হালকা গ্যাস, তার মধ্যে দিয়ে আজকে রান্না করলাম। এত বিরক্ত লাগতেছিল তা বলার মতো না। এই তো একটা টমেটো দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু কাটা পেঁয়াজ, একটু বাটা পেঁয়াজ দিয়ে সুন্দর করে চিংড়ি মাছটা ভুনা করে নিলাম। আর নিবু নিবু জালে কী করবো, তো জীবন তাগিদাই তো করতেই হবে, গ্যাস থাক আর না থাক পেটে তো আর বুঝবে না। তো এই তো চিংড়ি মাছ দুজন মানুষ তো অল্প তরকারি হলেও হয়ে যায়, আমাদের সমস্যা হয় না, কারণ আমরা মানুষ দুইজন, অল্প অল্প করে রান্না করি। এই তো দেখেন আমি চিংড়ি মাছটা ভুনা করলাম। আসলে কি রাঁধতে সবাই পারে, তো এক একজনের রান্না এক এক রকমের, এক এক ধরনের এক একজনের রান্না। তো আমার রান্নাটাও এক এক রকমের। একটু ধনে পাতা দিয়ে দিলাম, তাহলে স্বাদটাও বাইরে যাবে। তো এই তো আমি আর আমার বয়স দিতে আসলে তুতলায় যাই, আমার পাখিগুলো চ্যাউম্যাও ক্যাউম্যাও করে। আসলে কি আমার ভিডিও করার মতন ওরকম ভালো কোনো পেজ নাই। আমার বেডরুমে দুনিয়ার হাবিজাবি হাবিজাবি বলতে খাট, সোফা, ড্রেসিং টেবিল, কোনো মানে সব জায়গায় আছে না কিছু না কিছু আছেই। আর একটা রুমে শুধু পাখি থাকে, কোনো পাখি ক্যাচর ক্যাচর করে, পাখির ঘরে কোনো জায়গা নাই। তো এই তো চিংড়ি মাছটা দেখেন আমি ভুনা করে নিলাম। এটা হচ্ছে কাজলি মাছ। আমার জায়গা নাই, বেসিনের মধ্যে আমি ইয়েটা রাখে আমি ভিডিওটা করতেছি যেন এই জায়গায় একটু পরিষ্কার লাগে, এই জন্য একটু হালকা চিকন চিকন করে একটু আলু দিলাম, একটু টমেটো দিলাম, কটা কাঁচামরিচ দিলাম, হালকা একটু হলুদ দিলাম, একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। কালকে রেডি করছি, কালকে রাঁধিনি, এই রান্নাটা আজকে রান্নলাম। ওই জন্য পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে, হালকা করে একটু শুকনো মরিচ দিলাম, এই লবণ দিয়ে দিলাম।
একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য একটু মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, অল্প দিব কারণ যেহেতু কাঁচা মরিচ দিব। আর এগুলা ছোটো মাছ হাতে মাখায় জোখায় রান্না করবো। ওই তেল দিয়ে দিলাম, তো সুন্দর করে মাখায়া তেলটা একটু বেশি হয়ে গেল। তেল না, তেল কম হইলে সে এই তরকারিটা মজা লাগে না। আসলে একটু তেল বেশি হইলে, তেল খাওয়া ভালো না আমি জানি, তারপরেও তেল না দিলে লুঠা লুঠা লাগে, আমার কাছে ভালো লাগে না। তো একটু তেল বেশি দিলে সুন্দর করে মাখায় নিলাম, আগে নরম করে, এমনিতেও এটা নরম ছিল কারণ কালকে যেহেতু রেডি করে রাখছিলাম, ডিপে রেখে দিয়েছিলাম, তো নরম এমনিতেও হয়ে গেছে।
আমার এমন কোনো পেজ নাই যে একটা ভালো করে ভিডিও বানাবো, কারণ জায়গা নাই।
তার মধ্যে আরেকটু মাখায় নিলাম,
এটা বেলকনির মধ্যে কড়াইটা দিয়ে তারপরে আমি তরকারিটা মাখাচ্ছি, কারণ ভিডিও করতে পারি না ভালো করে, কোনো জায়গাই নাই সুন্দর, সব আবর্জনা দিয়ে ভরা।
আরও নরম হয়ে গেছে। এক একজনের রান্না কিন্তু এক এক রকম। যেমন আমি কারো বাসায় যাই শান্তি পাই না খায়া, বিশেষ করে মাছ তরকারি। সেম আমার মাও ছিল এরকম। আমি এত সুন্দর করে মাছ ধুই, তারপরে আমার মা ভাত খাইতে গেলে আগে খাইতে দিলে আগে মাছটা হুঙ্গে দেখতো নাকে গন্ধ পায় নাকি, মাছটা গন্ধ পায় নাকি।
আবর্জনা বলতে ফার্নিচার এইটা সেইটা এইগুলো দিয়ে কাজলি মাছ,
আমার মা এরকম ছিল। এগুলো কাজুলি মাছ, এগুলো কাজুলি মাছ অনেক দিন আগে আনছিলাম, কিন্তু ফ্রিজের এক চিপাই পড়েছিল, খুঁজে পাইনি।
বৃষ্টি আসবে, কাজলি মাছ অল্প করে কাজলি মাছ ছিল, এটা দিয়ে হুম চচ্চড়ি করবো।
কালকে ফ্রিজটা সব ঘাটাঘাটি করে গুঁড়া মাছগুলি নামাই নিছি, তার মধ্যে দিয়ে একটা কাজুলি মাছ, এটা তো আমার অনেক পছন্দের মাছ।
কাজলি মাছ আমার পছন্দের মাছ, আমার নামের মাছ, এটা আমার
সুন্দর করে হাতে মাখায় জুখায় মাছগুলি উপর দিয়ে দিয়ে সামান্য হাতটা ধুয়ে একটু পানি দেবো, বেশি পানি দেবো না, যেহেতু এটা গুঁড়া মাছ অল্পতে। আর আলুগুলি আমি ওই যে যেটা দিয়ে সালাদ কাটতে ওইটা দিয়ে আলুগুলি কুচি কুচি করছি, হাত দিয়ে করিনি, হাত দিয়ে করলে তো মোটা মোটা হয়ে যাবে, এই জন্য হাত দিয়ে করিনি, এই জন্য আমি ওটা দিয়ে কুচি কুচি করে নিছি, বেশি মিহিন হয়ে ভালো লাগছে এটা।
অনেক পছন্দের মাছটা।
তো কয়েকটা ধনের পাতা দিয়ে দেই, অনেক সুন্দর ঘ্রাণ আসবে। সেই রকম হয়েছে আমার এই চচ্চড়িটা। আজকে অনেকগুলি ভাত খেয়েছে। এইসব তরকারি আমি পছন্দ করি, মাছ গোস পোলাও এগুলো আমার একদমই পছন্দ করি না। মুরগির মাংস তো একদমই খাইতে পারি না, তো যাই হোক একটু গরু মাংসটা খাইতে পারি। আর আমাদের খাওয়া দাওয়া অনেক সিম্পল, সিম্পল বলতে এই ধরনের মাছ, চিংড়ি মাছ এসবই আমরা বেশি খাই, কারণ মানুষ দুজন তো অল্প রান্না করলেই হয়ে যায়। জানি তো সব কিছুর দাম, যেহেতু সব কিছুর দাম, কিন্তু হালকা জীবন তালিকাটা বাঁচাইতেই হবে। যেটা গান শুনছিলাম কালকে, যে পাঁচশো টাকা নিয়ে গেলেই বাজার তো হয় না, তো সেই দশায় আমাদের মধ্যবিত্ত ঘরের মানুষগুলো বাঁচা আসলে মুশকিল, সব কিছুরই দাম দাম হইলে কী করার আছে, পেটে তো আর বুঝবে না, তো খাইতে তো হবেই। তো এই তো একটা চচ্চড়ি করে নিলাম, অল্প একটু চিংড়ি মাছ ভুনা করে নিলাম। মানুষ দুইজন অল্প অল্প রান্না করলেই হয়ে যায়। এইটুকু রান্না করলাম। আমার হাজব্যান্ডটা কাল দুপুরে ভাত নিয়ে যাবে অফিসে, থাকলে আমি খাবো, না থাকলে নাই। চচ্চড়ি যেহেতু আছে কোনো সমস্যা নেই, কারণ এই সব তরকারি আমি খুব পছন্দ করি এই আর কি। তো আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে দেখবেন, আর যারও ভালো না লাগে স্কিপ করে চলে যেতে পারেন, কোনো অসুবিধা না। আসসালামু আলাইকুম।